গোটা গোটা না পা গুঁড়ো হয়ে পড়ে। বেই বেই নমস্কার, বেই নমস্কার।
হ্যাঁ নমস্কার।
যেভাবে নমস্কার করতে আসে মাথা মেরে ছুটে আসে, বুক ফুক ফেটে দেবে তো। আরে বেই দাঁড়িয়ে কেন, বসুন বসুন।
শালা গামছা খুলে আদর হচ্ছে।
হ্যাঁ বসুন।
বলো ভাই, বলো ভাই, এই তো এদিকে তোমার পেছনে।
হ্যাঁ কে কে?
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
শালা নমস্কার দেওয়া ছিঁড়ি দেয় পার ভিতরতে।
বুড়ো বেড়ামে একটা নমস্কারের ছিরি।
এই এটা শহর কলকাতা স্টাইল দিতে হবে, না তো মেয়ের বাড়ি জ্বালা যন্ত্রণা হবে।
ও আচ্ছা। বেই বসুন, বেই বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকম করছিস কেন?
এই এই তুই আগে কি বলিনি?
কি তা কি বলবে কি?
এই আমি কি লোক রে?
তুই গরু চোরানো।
এই তুই বলিনি? এই আমি জঙ্গল করা লোক, আমি এই কাঠের চেয়ারে বইব না।
হ্যাঁ বলেছি।
এই ভালো ব্যবস্থা কর আগে।
ও ভগবান, ও দিদি, ঘরে একটা সোয়ার ভা খাড়ি নিব আর কি বড় বড়।
এই তুই কয় বড়ি তুই
হ্যাঁ বসে। হ্যাঁ বেই, গরিব মানুষ। হ্যাঁ বসে।
একটা জলে
ওরকম করে কেন গো?
এ খয়েরি তো, এ খয়েরির পেটে খয়েরি।
এই তুই বেশি।
বলে দেখো, বেই এসছে অনেকদিন পর, তুমি আর বেই মিলে গল্প পুজো করো, আর আমি আর বিন মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
হ্যাঁ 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 চলে যাও না হ্যাঁ হ্যাঁ
ও বিন, বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলো।
চলো চলো।
সত্যি বান্ধব করে আমার জীবন সার্থক হয়েছে। এই অনেকদিন একটা কথা বলে বলে বলতে পারছি না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
বই বলছিলাম তোমার বাড়িটা কোথায়?
কি হ্যাঁ সেই বেই আর কি করতো?
বাড়িটা কোথায়? মাইরি ভাই আর কি করিনি, এই সত্যিকারে আমার জানার ইচ্ছে আছে।
এই এই কেন তেল দিতে দা, এই কেন তেল দিতে দা।
বলো না যে তোমার বাড়িটা কোথায়?
কেন এতদিন আমার মেয়ে ফক ফকি বিয়ে হয়েছে বলে না যে আমাদের বাড়িটা কোথায়?
দাঁড়াও, মেয়েটা কোনোদিন বলতে চায়নি।
শালা আমার মেয়ে ফকি তো আমার লাইন পুরো ক্লিয়ার করে গেছে। শহরের মেয়ে এমন গুল মারা মারবো পুরো ফিট করতে চল।
ও ভাই বাড়িটা তাহলে কোথায়?
আমার বাড়ি
হ্যাঁ নোংরা লোক রে, বসার জ্ঞান নেই, পা নিয়ে গাড় দিচ্ছি কেন?
এই শালা ইয়ে কি রে, মানুষের হুইস্প্রিং দার্জিলিং তুলতে দিচ্ছে না।
কি কি হুইস্প্রিং জানি সেটা কি?
হ্যাঁ এই শালা ইংলিশ বোঝে না, এই শহরের লোক শিক্ষিত নয়, ইংলিশ বোঝে না।
সেটা কি মানে?
মানে পা তুলে চেয়ারে বসতে দিচ্ছে না।
ওই একটা পাতলা ছিঁড়ি, পানে মানুষের গাড় দিচ্ছে, ওটা পাতলা ছিঁড়ি। যাকে বাড়িটা কোথায় বলো?
আমার বাড়ি, আমার বাড়ি তো বড় বড় লোকের যাতায়াত।
সারা যাতা আসে
অটল বিহারী বাজপেয়ী, নু কেলাম চট্টোপাধ্যায়, আবু কেলামে ঘো।
এরা তোমার বাড়ি কি করতে যায়?
আমার বাড়ি সাইকেল লাগ।
মোর বাড়ি সাইকেল লাগতো, তাহলে তোমার বাড়িটা পোপার কোথায়?
হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়ি তো পপ্পা সুন্দরবন।
এই সুন্দরবন দাদা পেপারে দেখেছি বিশাল জায়গা, বিশাল নদী, বিশাল জঙ্গল।
পা দেখে বোঝা যাচ্ছে না।
তাহলে দেই নিশ্চয়ই তুমি বাঘ দেখেছো? বাঘ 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 দেখেছো?
বাঘ
আরে বাবা, সুন্দরবনের জঙ্গলে থাকে যাকে ওয়েস্ট বেঙ্গল টাইগার বলা হয়।
আরে বাবা বাঘ,
আরে তুমি কাঁপছো কেন? কি হয়েছে?
আরে বাবা বাঘ নিয়ে আমি হাল চলছি। এই এই বলা বেশি হয়ে গেছে নাকি রে? এই শালা মারধর করবে নাকি? ও ভাই,
দাদা চিড়িয়াখানায় দেখেছি কি জন্তুর কাছে যাওয়া যায় না, দূরে থেকে যা গর্জন করে ওই কাছে যাবে কি, ওই জিনিস নিয়ে ওরা হাল করে। হলে হতে পারে, বুঝেছো? না আর কিছু নেই, নিজের চোখে দেখিনি, বিশ্বাস করে নিতেই হবে। বাঘ নিয়ে হাল চষো,
হ্যাঁ চার পাঁচটা বাঘ ঘরে বাঁধা।
বাঘ বেঁধে রেখেছো কেন?
আমি বাঘের দুধ খাই।
তুমি বাঘের দুধ খাও?
হ্যাঁ, আমার জন্মের আগে তো আমি বাঘের দুধ খেয়ে মানুষ,
দাঁড়াও, তোমার জন্মের আগে তো তুমি বাঘের দুধ খাচ্ছ?
যেটা খেয়েছি ভাই।
হ্যাঁ, জন্মের আগে থেকে। তাহলে কি তোমার জন্মের আগে তুমি কি বানরের পেটে হয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা ধরা পড়ে গেছি। এই থড়ি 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 আবুলি না না একটু গইলে গেছে।
হ্যাঁ,
আমার জন্মের পর আমার মা মরে গেছে, আমি বাঘের উই খেয়ে মানুষ।
ভুল হতেই পারে। তাহলে বেই নিশ্চয়ই তুমি কুমির দেখেছো? কুমির, কুমির,
মানে ওই গুয়াট কেলের বড়টা।
কুমির কি গুহাট গেলে বড় নদী থাকে,
আরে বাবু রে, কোমর কোমর কোমর।
ওই নাই হলো।
হবে আমাদের ওই যে মাদলার খাল,
হ্যাঁ, আরে খাল করে তো নদী তো
আমরা সচরাচর খাল বলে, আমরা ওই সুন্দরবনে মধু ভাঙতে যাই, কাঠ কাটতে যাই, কি চড়ে যাই মাথা ওই কুমুরির গালে না খাল দে জঙ্গলে চলে গেল।
ঘরের কাছে নৌকা চড়ে দাও, কিসে? হ্যাঁ
এই এলাই এইটা বেশি হয়ে গেছে, মা কালী দিদি এইটা বেডটা বেশি হয়ে গেছে।
দাদা, আমার বেই কি হামড় গল্প দিচ্ছে না কি বলো?
ওরম শোভা বাবা দেনি
শালা কুমিরের গালে নাকি নাকাল দিয়ে সমুদ্র জঙ্গল পার করতে চলে যাচ্ছে। হলে হতে পারে দাদা, না হওয়ার কিছু নেই, নিজের চোখে দেখিনি, বিশ্বাস করতেই হবে।
বাবু শুধু পয়না করতে খিদে লেগেছে, খিদে লেগেছে।
আরে ওই তো খাবার এসে গেছে, গরম না।
বলে দেখো
এনেছি নৈবেদ্য।
ও ভাই, এ নাও সবাই খেয়ে নাও। ওই দেখ বাবা রে,
আর কি হলো? আর কি হলো?
অবে বেই গো, অনেকদিন পর একটা কথা বলে বলে করছিল, সকাল হলে মুখ দেখা দেখি বাবা
হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ, আর কি হয়েছে সেটা বলবে তো বাবা।
তুই সামনে গিয়ে দাঁড়াচ্ছিস কেন?
বলছিল কিছু মনে যদি না করে, হ্যাঁ আজকের পাল্টা পাল্টি হোক।
কি না না মনে করার কিছু নেই।
বটি আর দড়ি দাঁড়িয়ে বটি আর দড়ি শালার কেটে দুটো করবো। শালা কোথায় ইয়ে জানো, কেটে দুটো করবো। ও জানে না কার বাড়ি, তার বাবু তো তোর হাত জোড় করে নিকুচি করতে নিকুচি করতে হাত জোড়।
আর কি বলে, আর কি বলে,
আর তুমি কি বললে? তুমি বলতে পারলে কি করে? তুমি কি করে বললে?
কি বলে?
কি পাল্টা পাল্টা বলতে হবে?
আরে যা থামো না, হ্যাঁ বলিতে কি হয়, মহাভারত অসিদ্ধ হয়ে গেল।
আরে কি থামো নাকি বলেছে মানে শুনতে হবে না? তুমি বলতে পারলে কি করে?
আরে যা, হ্যাঁ হ্যাঁ, তোমার গ্রামের পাঁচটা মানুষ আর বিচার করে বলুন না।
তোমার গ্রামে পাঁচটা মানুষ যদি ডাক না কেটে কচু কাটা করবে।
আরে যা থামুন না, I am a scientist আছি, I am a scientist আছি, মানে বুঝিয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে।
থামো নাকি? কি আছো সেটা কি বুঝিয়ে দে, কি বুঝিয়ে দেবে সেটা বলো। পাল্টা পাল্টি
বলো না।
এখন কি বলেছি দাদা, তোমরা পাঁচজন বিচার করে বলবে।
হবে কি পাল্টা পাল্টি বলো বলো। হ্যাঁ বলুক।
এখন দুটো ভাতের থালা দিয়েছে, একটা থালায় মাছের মাথা আছে, একটা থালায় মাছের নেজা পড়েছে।
দিয়েছে পড়েছে, হ্যাঁ কি হয়েছে?
আমি নেজা খাই না, নেজার ডিশটা আমার দিকে পড়েছে, আমি বলি ডিশ দুটো পাল্টা পাল্টি।
ও ও বিশাল খারাপ।
কি বলিতে
এইবারে এই ফায়দা
কি বল?
দেই কোথায় ভুল হয়েছে?
I I ফকির মা, এই এ শালা বান্ধব ভালো না, এই তো ঘর চলে যাবে।
ঠিক আছে, আমি যাবো না, আমি যাবো না। ওইটা কেউ ধরে না তো মহাবেতু। এই যেমন কাকের বাচ্চা, আমি এত রূপ যৌবনে দেবে যাচ্ছি দেখতে পাই না যে কান্না পালাচ্ছি।
আমার বেন যাবে না, বেন আমাদের বাড়ি থাকবে।
এই দেখো, আমি যাব না, আমি বের কাছে থাকতে চাই।
হ্যাঁ বেন থাকবে। হ্যাঁ
আচ্ছা
থাকবি তাহলে আমিও ঘর যাবো।
হ্যাঁ
শালা কি নুনু খারাপ মাল না।
মাথা খারাপ, আমি ঘর যাবো নি।
হ্যাঁ, কেন?
ও বাবা, আমি কোদাল আর ও ঝোড়া দুজনে মাটি কাটতে আইছি। আমি কোদাল ঘরে চলে যাবো, ঝোড়া ধুয়ে যাবো।
না না
বারো শালা মাটি কেটে ঝোড়া ভেঙে ফেলে।
কাটু
ও বাবা, এখানে পাঁচ ছমন মাটি তোলা লোক।
কাটু, আমি রেডি।
খেয়ে নেবে, হ্যাঁ পরে আলোচনা হবে, খেয়ে নাও।
এই যে অল্প করে গেল
খাওয়া তো বলো না কেন বলো?
একটা খয়েরি খয়েরির পেটে খয়েরি, এ খয়েরি সারা জীবন খেতে দেয়।
তোমার আর খেয়ে দরকার নেই ভাই, তুমি আমার হাতটা ধুয়ে আর ওপরে উঠে দাও।
এই এই হাম বড় গল্প দিদি শালা বুঝতে পেরেছে।
তোমার ছেলে আটকে
ওই দুতলা তুলতে তখন তে ফেলে আর মেরে দেবে।
আরে ওপরে তো শোয়ার ব্যবস্থা করেছি, তোমরা দুই লোকে চলে যাও, ওখানে খাট গদি পাতা আছে। হ্যাঁ হ্যাঁ
ওরে গদি পাতা আছে। এই দেখো, জীবনটা তো গদি কিনে দিলেনি, ওই গদির ওবে আজকে তুমি আর আমি শোবো না।
এই দেখো তোমার হেঁটে পূজাটা ঠিক করতে পার। হ্যাঁ ভাই, হাত জোড়ে করেছি, বেগারটা করেছি।
কেন? হ্যাঁ
তোমরা দুই লোকে ওপরে অবস্থান করো, আমরা দুই লোকে কামান্দা ব্যাটিং করি।
তোমার যদি যেতে অসুবিধা হয় তুমি নিচে থাকো, আমরা ওপরে চলে যাচ্ছি। তবে নতুন জায়গা যদি অসুবিধা হয় ডাকবে। ও বেন আসি গো।
বাই।
হবে তোমার বেই তোমার কাছে যা কিছু বলে গেছে তোমার মোটে ধরতে হবে না। তোমার যদি কোনো সমস্যা হয় তুমি ঠিক আমাকে বলো।
Yeah, I am a Godkhali.
হ্যাঁ
What is the kapta kapti? I am a হাঁটু গেছে।
সেটা কি?
বুঝতে পারছেন না?
না, আচ্ছা তুমি বলো, বলো।
ইংলিশ বুঝতে পারছি না, ব্যাখ্যা করে দেবো।
গদ
হ্যাঁ হ্যাঁ, ম্যাটো পাশ আছি।
ওমা,
হ্যাঁ
মানে বলছিলাম গোলার হাটটা খুব সুন্দর।
আচ্ছা,
যে ব্যক্তি এই হাটটা তৈরি করিয়াছিল, যখন তৈরি করেছিল নিশ্চয়ই রাত্রিবেলা হাঁটু গেড়ে তৈরি করে।
মহাভারত করতে
এই দেখো তোমার ভুলভাল ইংরেজি বলা, নাকে চুল সব তুলে ফেলবো।
এই খয়রের জন্য সব বুঝতে পারছে।
না বুঝতে পারবে না, তোমার ধান্দা খারাপ। সব
শালা বলতে ইংলিশ বলে যদি পোটানো যায়, এই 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 শোয়া বাচ্চা বুঝলে দিচ্ছে।
এ দেবগোপাল, দেবগোপাল, এই গৌরী, চিনতে পারিনি?
এই কেন এই ভেসো কেন?
চিনতে পারিনি?
এই ভেসো কেন?
হ্যাঁ রে,
এই তুই তো মরে গেছিস, ফাঁক করে ভেসো লিখাও
আমি মরে বেঁচে উঠেছি। বলিস না ছাড়বি না?
না।
ছাড় না,
তোরা রেগুলার ঝাড়তে বলি, আর আমাদের বোরাটাই হ্যাপি কালাল গেছি।
আজকে টাকা দেবো, ঝাড়।
না, কত টাকা দিবি?
ছাড় না। কত নিবি বল?
এক বস্তা টাকা দিতে হয়।
তোর এক বস্তা টাকা দিতে পারি, যেখানে যে অবস্থা আছে সেই অবস্থা ছাড়তে হবে।
এই কিন্তু আমার তো পাইনি, কোথায় মারবো?
চেষ্টা কর, হয়ে যাবে। চাপ মার, আরেকবার মার, জোর করে মার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
আমি রেগুলার বিল এক নম্বর করি, মানে হিসেব করি। আজকে দু নম্বরও করে ফেলেছি। ও বাবা রে, ও বাবা, আমার সব কুটুম বাড়ি চলে গেছে আমার এই রোগের জন্যে। আমাদের বউ জানতে পারলে আমার মেরে মেরে ফেলে দেবে। আমার একটাই মাত্র মেয়ের বাড়ি, কারোর জানতে দেবো না। আমার মারলে আমি ওখান থেকে কেটে পড়বো, কারোর জানতে দেবো।
যেরকম কলকাতায় ভালো খাওয়া দাওয়া সেরকম মশা আমার গোটা শরীর কামড়ে ফুলে তুলেছে। আরে মহাভারতের এত বেশি ঘুম ঘুম আমার মুখে পাঁচবার লাথি মেরেছে, ওর ব্যবস্থা তো করতে পারি না।
হ্যাঁ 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 জানি।
এই পিছনে কি লুকা দেখি? হ্যাঁ পিছনে কি লুকিলি তুই?
হ্যাঁ কই গেছো রে?
তোমার গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে কেন?
গন্ধ বেরোচ্ছে?
হ্যাঁ,
এই আমার গায়েতে বেরোয় নে, দেই মনে দুতলায় মশা ধূপ জ্বেলেছে,
আরে ভূতের গন্ধ আমি চিনি না।
চুকা টাকার গন্ধ বেরোচ্ছে।
কোথায় পেয়েছি?
আমি স্বপ্ন ঘরে টাকা পেয়েছি,
শোনো ভাই, টাকা কত টাকা?
এক বস্তা টাকা।
ও বাবা,
দুবার পাঁচ খান করেনি, বেইবিন জানতে পারলে এই টাকার ভাগ দিতে হবে।
এটা টোলা
ওরা জানার আগে এখান থেকে পালাই তো
চলো চলো চলো।
কি আবার বিয়ে না কোনো লাশ বাকি আছে, ছোড়াছুড়ি করতে পারে, কি হয়েছে তোমাদের? এ কি বেশ, তুমি কাঁপতে কেন? তোমার শরীর খারাপ, হসপিটাল নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স ডাকবো। কিন্তু চুপ করে থাকো না, বলো চুপ করে না, দাঁড়িয়ে আছে, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
হবে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আমি ঘর যাবো।
আরে কি হয়েছে কি হঠাৎ?
আমি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি সেই এই পাঁটার বাচ্চা হচ্ছে।
আরে কি স্বপ্নটা দেখলে কি? তোমার পাড়ার বাচ্চা, তোমার ভুলভাল স্বপ্ন দেখাবো। কি চুরি করে নিয়ে মনে হচ্ছে?
কি আমি তো আমি তো ও
আর তুমি চোর, ওই তো বুঝে করে ধরে আছো। আরে ভালো বলছি, কি নিয়ে তো বের করো, নইলে আমি থানায় ফোন করবো। ঢাকা দেয়া টাকা নিয়ে ছুটে চলে যায়।
আমি শুধু
আরে আলু ঠেসে আলু চবে করবো তোমার।
ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়।
কি
আমার স্বপ্নের সম্পদ কি করে হারাই, কারোর ভাগ দেবো
তুমি স্বপ্নে সম্পদ পেয়েছো? আমার বাড়ি যখন স্বপ্ন থেকে সম্পদ পেয়েছো, ওই সম্পদ আমার বাড়ি রেখে যেতে হবে। টাকা দেয়া টাকা নিয়ে ছুটে চলে যায়, আলু ঠেসে আলু চবে করবো তোমার।
আর ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়, ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়। স্বপ্নের সম্পদ কি করে হারাই, স্বপ্নের সম্পদ কি করে হারাই।
টাকা দেয়া টাকা নিয়ে
বলেই দেখো বেই এমন করে কাঁপছে কেন?
কাঁপছে কেন তা আমি কি করে বলবো না?
ম্যাচ হলো জন্মদিনের উৎসব।
আর ন্যাকামো করে কেন দাও ভয়?
আর বল না, বলতে পারছি না।
দেখো বেন, একদম ফালতু কথা বলবে না।
কেন?
তোমার সঙ্গে আমি কি ন্যাকামোটা করলাম?
আরে দয়লা নাকি? শোনো, আমরা গরিব লোক হতে পারি, এত ছোট লোক নয়। তোমার বাড়ি থেকে জিনিস চুরি করে নিয়ে পালাবো, সত্যি কথা।
রাত বারোটায় হলো দেখো যোগাযোগ।
মনে করো এটা তোমার দুর্ভোগ।
আমার দুর্বল, আমার দুর্বল।
হ্যাঁ তোমার দুর্ভোগ। আমরা দুই লোক ওপরতলায় উঠে গেছি, নিজের ঘর ফাঁকা ছিল, সেই সুযোগে সোনা দানা সব চুরি করে নিয়ে চলে যাচ্ছ।
ম্যাচ হলো জন্মদিনের উৎসব।
ন্যাকামো করে কেন দাও ঢ?
রাত বারোটায় হলো দেখো যোগাযোগ।
আরে মনে করো এটা তোমার দুর্ভোগ।
খালা মাছে ঝোল, খালাম এগ রোল, খালা মাছে ঝোল, খালাম এগ রোল, তবু কেন বিয়াই মশাই রোজ দেখা পাও, তবু কেন বিয়াই মশাই?
টাকা দেয়া টাকা এই বলতো তোমার বিবেকে বাঁধলো না? একটা নতুন বান্ধবের বাড়ি এসে সোনা দানা গয়না গাড়ি চুরি করে নিয়ে যেতে তোমার বিবেকে বাঁধলো না?
মাথা মোটা কতবার বলেছি।
ওরে ফকির মা, ও শুয়ার বাচ্চা এক দুই দুটো করে ফেলেছি।
এই কি হাতা কি কি বলছো কি?
ওরে আমি রেগুলার তো এক নম্বর করি, মানে হিসু করি।
আমি তো জানি
আজের এক শালা বলে টাকা দেবো তাম মার, আমি দু নম্বরে করে ফেলি।
বলেছে।
হায় হায় এ কি হলো সর্বনাশ,
ওরে এই বেয়াই এসে গাছ শুদ্ধ দিল বা মাছ দিলে না?
তোমার ভাই দিছি, ভাই দিছি,
আমার বাড়ি খেলে আমি তোমাকে নিমন্ত্রণ করে আনলাম ভালো মন্দ খেয়ে, আর আমার বাড়িতে সোনা দানা চুরি করে নিয়ে চলে যাচ্ছ।
মাথা মোটা কতবার বলেছি।
এক দুই দুটো করে ফেলেছি।
হায় হায় এ কি হলো সর্বনাশ।
ওরে বিয়াই এসে গাঁট সত্য দিল বা।
এ মুখ দেখা পোকা পুড়ে হলো ছাড় খান, এ মুখ দেখা পোকা পুড়ে হলো ছাড় খান।
তপন নস্কর গানে বলে ক্ষমা করো মোরে, তপন নস্কর গানে বলে ক্ষমা করো মোরে।
টাকা দে, টাকা এই কিনেছো ভালো ভালো বের করো, নইলে পাড়ার লোকজন ডাকলে তোমার মান সম্মান চলে যাবে।
বে আই গেছে
তাড়াতাড়ি বের করো।
বলে এই দেখো তুমি ওখানে দাঁড়াও, আমি দেখছি।
আই গেছে
বলে হবে তোমার কাছে কি আছে ঝপ করে বের করো।
আই গেছে I I গেছে আই গেছে I I I what is the খাবড়ি গেল সাদাই পনে নেতে
এই দেখ কিছু নেই মানে কি? কিছু নেই মানে।
হ্যাঁ আচ্ছা,
what is the cake সারা জীবন বেই না ঝাড়া ঝাড়া সাপ আমি বাবের বেটা যা চুরি করেছি এখান থেকে দে, তারপর
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বের করো।
শালা এবার আমার বউ নিলাম হবে, সন্দেশ খালি বিক্রি হবে।
শালা যেন মানুষ মরে গেছে, ছাদ্য বাড়ি গেছে, কান্নাকাটি শুরু।
চুপ করো, একটু প্যাতস করবো না।
তোকে আর ধরে রাখতে পারলাম না, তোর বাবা চাওয়া তুই বাবার কোলে ফিরে যা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
এই দেখো তুমি দেবে না আমার বের করে
মান সম্মান নেই, লোকের বাড়ি বান্ধবের বাড়ি চুরি করতে।
বলে এই দেখো আমি যখন এটা খুলছি বেই ওদিকে পালাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ
তা বে একটা মান সম্মান নিয়ে লজ্জা লেগে তোর জন্য ঠিকই পালাচ্ছে। তুই আগে বল, তোর শক্ত লাগবে কি সেটাই বল। হ্যাঁ
আরে শক্ত তো লাগছে না, না
শক্ত লাগেনি? এইটা সোনা বা টাকা হলে শক্ত লাগে না, কিরকম লাগবে রে?
তেল তেল করছে।
জিনিসটা তেল তেল করবে কেন রে?
বলছি
এই টাকা বা সোনা হলে তেল তেল তোর দেখার হলো কেন? আয় আমার কাছে দেখার।
তা না তুমি দেখো।
শালা কি নোংরা লোকের সঙ্গে আমি আত্মীয় করবো দাদা।
লোক দেখছে রে রসগোল্লা।
কাপড়টা নিয়ে যেভাবে জড়িয়ে রেখেছে, একবার বুকে একবার কাঁকে একবার পিঠে করে রাখেছে। মায়ের দাদা, আমি সত্যি সত্যি মনে করি তাহলে আমার ঘর থেকে সোনা দানা টাকা পয়সা নিয়ে যাচ্ছে। শালা পায়খানা করে এরকম জড়িয়ে রেখেছে, আমি বুঝতে পেরেছি। তাহলে একদিন মাল খুলতাম, বলি ওই এই তুমি আমার বাড়ি এসে পায়খানা করেছো?
হ্যাঁ কি আমি পায়খানা করিনি, আমি গরিব মানুষ হেগে ফেলি।
তুমি তাই এটা কি করেছো?
ভগবান, ও দিদি কেমন সংসার করছে দেখো, উনি পায়খানা করেন হেগে ফেলেছে। ওরে মহাপেতে হাগা কার বলে পায়খানা কার বলে?
এই সব মারলে কুটুম বাড়ি আসো কেন?
কবে ও কি ইচ্ছা করে করে তুমি জানো না?
কি করেছে?
তবে তো স্বপ্ন দোষ।
মানে বিনা শুয়ে শুয়ে পায়খানা করছে, মনে হয় বাথরুম।
হ্যাঁ ঘুমের ঘরে করে, ডাক্তার পায়নি।
ডাক্তার দেখাওনি? কি চাস ডাক্তার পায়, কি চাস ডাক্তার বানাই?
বুঝতে
এই বলে দে তো, বলে দে।
বলে ওবেন তুমি কার কাছে কি গল্পটা করছো?
কেন গো তাল বিচুরি?
তুমি জানো এই রোগ আমাদের লোকের ছিল।
এই তোর ছিল হয় না।
কি হয়েছে কি হয়েছে?
বললাম এই রোগ আমাদের লোকের ছিল।
এই শালা তাহলে এ তো আমার জুড়ির ভাইরা ভাই রে, আমি কার থেকে এ করছি?
দেখ
ও ভাই, ও ভাই, এবার দুই ভাই হাল খাতা করে হাঁক।
না, আমার আর হাগা হয় না, আমি রোগ সাইরেনে বসে আছি।
ভগবান এমন করে হেঁকেছে যেন বাসি তরকারি মধ্যে লেগেছে।
তুমি আগে বেইকে বাথরুমে নিয়ে পরিষ্কার করো, কাল সকালবেলা ডাক্তারখানা ডাক্তারখানা নিয়ে রোগ সারিয়ে তোমার বাড়ি পাঠাবো।
তোমার হাতে ভালো ডাক্তার আছে কি বলো?
না নিয়ে যাও, মাল নিয়ে যাও।
এই কতি তুই বাড়ি চ,
হাই দিতুকা, এই খানটা ময়না করে থুয়ে তো। কবিন
হ্যাঁ
তোর ভাতে দিয়ে খাওয়াবো।
কবিন বলছিলাম
ওই দেখো কি,
শালা যেন কোথায় যাচ্ছে
ও বাবা ওই দেখো,
আরে সাতাশ ফাইটটা দেবে, সাতাশ ফাইট বুঝতে পারছে না, ইংলিশ বুঝতে পারছে না।
সেটা কি? তা সেটা কি বলবে তো? না
মানে বলছিলাম আঁচলটা দেবে একটু মুছবো।
শালা। সাতাশ ভাই মানে কাপড়ের আঁচল। শালা জীবনের প্রথমে সবে শুনতেছি, ওই জন্য সকাল থেকে ইয়েছে। তারপর যা ইংরাজি বলতে আমি বুঝতে পারিনি। এই বলে মানমনে তুমি কি মনে করছো ভুল ভালো ইংরাজি বলতে?
এই তুই বাড়ি চ, তোর ব্যবস্থা করবো রে।
শালা শালা কাপড়ে হেগো মাল, শালার মান সম্মানে শুধু ভুল ভালো ইংরাজি বলতে পারে, আমি শুধু দাদা বুঝতে পারিনি, সে চুপ করে আছে। কি নোংরা লোক।
জানো আমি ভাবতে পারছি না যে তোমরা দুই বেই মিলে আজকে আমার জন্মদিনটা এইভাবে মাটি করে দেবে।
হ্যাঁ কি হ্যাঁ, জন্মদিন আমি মাটি করিনি, বেশ যদি গোপন রোগ থাকে তার জন্য দায়ী কি আমি না?
চলো না ওইসব কথা বাদ দাও, আজকে আমার জন্মদিনে তুমি আমার জন্য কোনো গিফট আনো নেই?
দেখো তোমার জন্মদিনে আমি কীর্তন বানাতে কোনোদিন হয়, তাই আমার তরফ থেকে আমি এই মালাটা তোমাকে পরিয়ে দিলাম।
बता मुझको सनम मेरे, तुझे कैसी मैं लगती हो।
एक से लेकर दस तक नंबर वन है। Do you love me? I love you. Do you love me? I love you. बता मुझको सनम मेरे, तुझे कैसी मिलती हो।
से लेकर दस तक नंबर वन है तो। Do you love me?
I love you.